যেহেতু মিছিলে মিছিল হয়েছে, এটা তো আর কোনো, এটার ভিতর তো কারো কোনো সন্দেহ নাই। মিছিলটা যেন ভবিষ্যতে না হতে পারে এই জন্য পুলিশদের ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং যদি তারা এটারে ভালোভাবে কন্ট্রোল না করতে পারে তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আমরা চেষ্টা করতেছি আস্তে আস্তে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন আরও উন্নতি যায়, উন্নতি। আর এখানে থানা ভিজিটের উদ্দেশ্য হলো এদের থাকার অবস্থাটারও আপনারা জানেন, তাদের খাবার অবস্থাটা কীরকম, এইগুলি দেখার জন্য এবং এইগুলিকে কীভাবে আস্তে আস্তে আরও উন্নতি করা যায়। যেহেতু তাকে থেকে কাজ আদায় করতে হলে তাদের খাবারের দিক দিয়েও আমার খেয়াল রাখতে হবে, তাকে থাকার দিকেও খেয়াল রাখতে হবে। এইগুলির জন্য এখানে কিন্তু এই জন্যই কিন্তু এই ভিজিটটা করে। আমরা যে অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি পেয়েছি ওর থেকে তো উন্নতি হয়েছে না, আস্তে আস্তে তো উন্নতি হচ্ছে। আপনাদের সময় দেন, এটা আরও উন্নতি হবে। আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করে যাচ্ছেন, এই আরও উন্নতি হবে। আর আপনাদের কাছে আমি আবার একটা অনুরোধ করি, এটা সবসময় করি, আপনারা সত্যি সংবাদটা এটা আমাদের দিয়ে দেন, এটা হলে সবচেয়ে ভালো। অনেক আছে কিন্তু ওই স্পেশালি বাইরে থেকে অনেক মিথ্যা সংবাদ দেয়, বাইরে থেকে কিন্তু মিথ্যা সংবাদগুলো দিলে অনেক সময় কিন্তু একটা সমস্যার সৃষ্টি হয়, লোকজনের সোজা হয়ে যায়। না, এখানে শোনা না, এই জন্য অভিযোগ নিতে চায় না দেখে আমরা কিন্তু অনলাইনে যেন অভিযোগগুলি নিতে পারে এই ব্যবস্থা আমরা কিন্তু করার চেষ্টা করতেছি। আমরা এই প্রত্যেকটা থানায় যার যার নিজস্ব জায়গায় নেওয়ার আমরা চেষ্টা করতেছি, যেহেতু এটা টাকারও তো একটা সংস্থান করতে হবে, এই জন্য আমরা আপাতত নয়টা থানা আমরা ফার্স্ট সেপ্টেম্বর থেকে নতুন জায়গায় শুরু করে দিব, অন্যান্যগুলি আস্তে আস্তে শুরু করে একসাথে আমরা তো সবকটা শুরু করতে পারবো না।